বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন এবং অনেকের মাঝেই আজকে হয়তোবা কিছুটা বিষণ্ণতার ছাপ দেখা যেতে পারে, কারণ গতকাল রাত থেকে আজকে সকাল কিংবা মানে 11টা বা 12টা পর্যন্ত প্রায় দেশের প্রতিটা অঞ্চলেই কিছু না কিছু বৃষ্টির একটা সম্ভাবনা দেখা গেছে কিংবা কিছু কিছু জায়গায় বেশ ভালোভাবে বৃষ্টি হয়েছে। আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজকে। তো যেহেতু বৃষ্টি আমের মোটামুটি প্রচণ্ড পরিমাণে ক্ষতি করে এবং কিছুটা উপকারও করে বটে, সেই ক্ষেত্রে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে ভিডিওটা শেষ না হওয়া পর্যন্ত অবশ্যই আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ না টেনেই দেখবেন। তো আম বাংলাদেশের বলা হয় ফলের রাজা। এই ফলের রাজা আপনার যতটা পরিমাণে উপকার করতে পারে ঠিক সেই পরিমাণে ক্ষতির সম্ভাবনা হতে পারে যদি আপনি সেটা সঠিকভাবে যত্ন নিতে না পারেন। তো বিষয়টা হচ্ছে বাংলাদেশে মূলত রাজশাহী বিভাগেই বেশিরভাগ ক্ষেত্রে আম হয়ে থাকে। তবে অসময়ে যে বৃষ্টি হওয়ায় এই ক্ষেত্রে ফলের উৎপাদন কিছুটা বাধাগ্রস্ত হয়ে যায়, যেটা আমাদের জন্য একজন চাষি ভাইয়ের জন্য বেশ ক্ষতির একটা সম্ভাবনা দেখা যায় বলে আমরা মনে করি। এই কারণে আমার কাছে মনে হয় কিছু কিছু বিষয় আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত, আমাদের আসলে কি করতে হবে এই বৃষ্টির পরে, কি করলে আমরা ভালো ফলন পাবো কিংবা হচ্ছে মুকুলের কোনো ক্ষতি হবে না বা আমের গুটির কোনো ক্ষতি হবে না। সেই ক্ষেত্রে যে আমগুলোর, আমি আবারও বলছি, যে আমগুলোর মুকুলগুলো ইতিমধ্যেই ফুটে গেছে সেগুলোতে শুধুমাত্র ছত্রাকনাশক ব্যবহার করা যাবে। আর যে আমের মুকুলগুলো ফুটে নেই সেগুলোতে উচিত হবে সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক অথবা সাথে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক আপনারা চাইলে 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারেন। তাহলে আশা করা যায় এই যে বৃষ্টিতে আপনার যে একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে সেক্ষেত্রে কিন্তু সমস্যা হওয়ার কথা না। যেমন হচ্ছে এই যে এটার কিন্তু ফুল ফুটে গেছে কিন্তু এখন পর্যন্ত দানা বাঁধেনি, কিন্তু আবার এই যে একই গাছের মধ্যে অন্য জায়গায় দেখা গেছে যে ফুল ফোটেনি, এখন পর্যন্ত মুকুল অবস্থাতেই আছে এবং কিছু কিছু গাছে দেখা যাচ্ছে নতুন নতুন মুকুল আসছে, আবার একই গাছের মধ্যে আবার ফুলও ফুটে গেছে। যদি মুকুলের সংখ্যাটা বেশি থাকে সেক্ষেত্রে আপনি এই স্প্রেগুলো করতে পারবেন, যদি আবার ফুলের সংখ্যা বেশি থাকে তবে না করাই ভালো হবে বলে আমার মনে হয়। কিন্তু এই একটা যে বৃষ্টি হয়ে গেল, এই বৃষ্টির সময়টাতে কোনো যদি ব্যবস্থা না নেন সেই ক্ষেত্রে পরবর্তীতে আমের ফলন বাধাগ্রস্ত হবে। আর যেসব এলাকায় মেঘলা আবহাওয়া আছে বা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে সেসব এলাকায় ম্যানকোজেব মানে ছত্রাকনাশকের পরিবর্তে আপনারা চাইলে সালফার কিংবা সালফার জাতীয় কীটনাশক, যেমন আমাদের এসিআই ক্রপ কেয়ার আছে সালফক্স, আপনি চাইলে সেটি ব্যবহার করতে পারেন। এবং অবশ্যই অবশ্যই সেটার পরিমাণ হবে 1.5 থেকে 2 গ্রাম পর্যন্ত প্রতি লিটার পানি দিকে। অন্যদিকে এই যে যেমন ধরেন গাছ আছে, এখন পর্যন্ত কিছু কিছু জায়গায় মুকুল বের হচ্ছে, কিছু কিছু পাতা সহ, এই পাতাগুলো হয়তো থাকবে না, পরবর্তীতে আবার মুকুল হয়ে যাবে। যে গাছগুলোতে এখন পর্যন্ত মুকুল দেখা যাচ্ছে না সেই ক্ষেত্রে আপনি কিন্তু মোটামুটি ধরে রাখতে পারেন যে এখন পর্যন্ত হয়তো আগামী 5 থেকে 7 দিনের মধ্যে যদি মুকুল বের না হয় সেক্ষেত্রে ওই গাছের মধ্যে আর নতুন করে মুকুল বের হওয়ার সম্ভাবনা খুবই কম, এটা আমরা ভেবে নিতেই পারি।
আর যদিও কোনো কারণে আসে, সেটা হয়তো সৌভাগ্যবশত আসবে, তবে আসলে আজ থেকে আর 5 থেকে 7 দিনের মধ্যেই হয়তো চলে আসবে। এছাড়া যেসব এলাকায় এখন পর্যন্ত বৃষ্টিপাত হয়নি সেসব এলাকায় সেচ দেওয়া যেতে পারে, যাতে ফলন ভালো হয়। এবং যদি সেক্ষেত্রে আপনি দেখছেন যে মোটামুটি মুকুল পরিপূর্ণভাবে বের হয়ে গেছে কিংবা ফুল হয়ে গেছে, সেই ক্ষেত্রে সেখানে যদি সেচের ব্যবস্থা করেন তাহলে আপনার মোটামুটি ফলনটা ভালো হবে বলে আমি মনে করি। এবং পাশাপাশি আপনারা চাইলে ফলনবর্ধক হিসেবে এই অবস্থায় ফ্লোরা ব্যবহার করতে পারেন। যদি আপনার মুকুলটা দানা আকৃতির গঠন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার ফল ঝরা রোধ করবে কিংবা মুকুল ঝরা রোধ করবে এবং সেটা আপনার ফলন ভালো দিবে বলে আমি বিশ্বাস করি এবং আপনার ফলনে অনেক বেশি পরিমাণে আপনি লাভবান হবেন। তো বৃষ্টির পরবর্তীতে করণীয় আমি যেটা বলছিলাম সেটা আবারও আপনাদেরকে একবার শেষবার জানিয়ে দেই যে যদি আপনার এলাকায় পরিপূর্ণভাবে ফুল ফুটে থাকে সেই ক্ষেত্রে আপনি কিন্তু আপাতত কোনো কিছু স্প্রে করার দরকার নেই। তবে আপনি চাইলে, যেহেতু বৃষ্টি হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক আপনি ব্যবহার করতে পারেন। এবং যদি ওরকমভাবে কোনো রকম সম্ভাবনা না থাকে বা এখন পর্যন্ত পরিপূর্ণভাবে মুকুল অবস্থাতে আছে, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন। আপনি চাইলে 1.8 EC যেটা ব্যবহার করা হয় সেটা আপনি ব্যবহার করতে পারেন।